আমি যেটা মনে করি আর কি, যে প্রতিটা পেশায়, শুধু চিকিৎসক না, প্রতিটা পেশায় তিন ধরনের মানুষ দেখা যায়। এক হলো যে তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন না, তার বেতনটা হালাল হয় না। আর দ্বিতীয় প্রকার মানুষ রয়েছে যারা সঠিকভাবে নিজ দায়িত্ব পালন করে, আমরা বলি বেতন হালাল করা। আর আরেক ধরনের মানুষ রয়েছে যারা তাদের দায়িত্বের বাইরে গিয়ে কিভাবে মানুষজনকে সেবা দিতে পারে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়, যাদেরকে আমরা বলি যে মানবিক বোধ সম্পন্ন মানুষ। সেটা চিকিৎসক হতে পারে, অন্য পেশা হতে পারে। তো আমার খুব মানে আমি খুব গর্বিত, মানে আমি খুব অনার ফিল করছি আজকে এই অনুষ্ঠানে যারা আছেন, সেটা আমাদের চিকিৎসক হোক, আমাদের অ্যাডমিন মডারেটর হোক, অথবা মঞ্চে যারা রয়েছেন যাদের কথা বলি, প্রত্যেকে এই তৃতীয় ক্যাটাগরির মানুষ। অর্থাৎ তারা নিজের নিজ নিজ দায়িত্বের বাইরে গিয়ে কিভাবে মানুষের কল্যাণে কাজ করা যায় এটা তারা এই চিন্তাই সবসময় করেন এবং এটা করেন বলেই আজকে ট্রিটমেন্ট কমিউনিটিতে এই সম্পৃক্ততা তাদের ছিল এবং তারা সহায়তা করে গেছেন। আজকে তাদের কখনো দায়িত্ব ছিলেন না যে ট্রিটমেন্ট কমিটির মাধ্যমে এই বিপদ জাতির যে মানে যে করোনাকালে যে একটা জাতীয় দুর্যোগ, এই দুর্যোগে মানুষজনকে বিনা পয়সা এবং দিন রাত তাদেরকে ভোর 6টার সময় ডিস্টার্ব করেছে ডাক্তারদেরকে, রাত 12টা 1টার সময় ডিস্টার্ব করতাম। এই তারা যে বিনামূল্যে এই সার্ভিসটা দিয়েছেন, এটা আমি জানি না তারা কীভাবে মূল্যায়ন করে ডাক্তাররা। অনেক ডাক্তার বলেন যেটা তেমন কিছুই না, বাট আমরা জানি যেটা কি, যারা সহায়তা পেয়েছে তারা জানে এটা কত মূল্যবান। তো এই যে মূল্য, তারা যে মানবিক যে কাজগুলি করে আসলেন, তো এটা মানে ঋণটা আমরা কখনো শোধ করতে পারবো না, কিন্তু যেটা পারবো একটা কৃতজ্ঞতা জানানো। আজকের অনুষ্ঠানে কৃতজ্ঞতা জানানোর জন্য আমাদের অনুষ্ঠানের আয়োজন।